রোজার জন্য একটা সে ইফতার করে কোন খাবার দাবারের সাথে ইফতারের তুলনা হয় অন্যান্য খাবারের মধ্যে নিয়ে আসা হচ্ছে আমি সালাদ বানাচ্ছি আবার একটু করে খেয়ে ফেলতেছি আমি একটা কিছু রান্না করতেছি একটু ট্রাই করতেছি কিন্তু ইফতারের অ্যারেঞ্জমেন্টটা আলাদা কেউ ট্রাই করতে পারতেছে শুধু আনা হচ্ছে টেবিলে সাজানো হচ্ছে রাখা হচ্ছে দোয়া হচ্ছে বারবার ঘরের দিকে তাকানো হচ্ছে কখন সেই মুহূর্তটা আসবে আসা মাত্রই বিসমিল্লা বলে আমরা মুখে দেই তো এটার আনন্দটাই আলাদা এবং রোজা শেষে প্রথম যে খাবারটা আমাদের মুখে লাগে এটার যে স্বাদ পৃথিবীর অন্য কোনো খাবারের ওই স্বাদ হয় অন্য সময় তো আমরা খেজুর খাই কিন্তু ইফতারের সময় প্রথম যে খেজুরটা আমরা খাই এটার একটা অন্যরকম তৃপ্তি না তার মানে জান্নাতের একটা আবহ এখানে জান্নাত এরকম একই রকম খাবার দেওয়া হবে কিন্তু তৃপ্তি স্বাদ আলাদা উতু বিহিমতা সাহাবিহা দুনিয়াতে যে আমি ওয়াটার মেলন খাচ্ছি জান্নাতেও নাকি এটাই দেয়া হবে তো মানুষ প্রশ্ন করবে যে আল্লাহ এটা তো আমরা খেয়েছি এটা কেন আল্লাহ বলে এটা খেয়ে দেখো এটা রকম না এটা তৃপ্তি আলাদা এটা স্বাদ আলাদা তাহলে এটা একটা আমাদের আনন্দ ইফতারির সময় আর একটা ফরহাতুন আইন্দালে খা এ রব্বি যখন আমরা আমাদের রবের সাথে সাক্ষাৎ করব সেটা অনেক বড় আনন্দের হবে